আবুধাবিতে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি ইউএই এর উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি মাহবুব সরকার জানান, রবিবার সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবির আল নাফিম রেস্টুরেন্টের হলরুমে আয়োজিত এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সংগঠনের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন। সংগঠনের সাধারণ সম্পাদক আলহাজ আবুল বশর এবং সিনিয়র যুগ্ম সম্পাদক জসিমউদ্দিন তালুকদারের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ জাকির হোসেন খতিব। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা ইঞ্জিনিয়ার রফিক আহমেদ, উপদেষ্টা আব্দুল কুদ্দুস খালেক এবং উপদেষ্টা আবুল কালাম আজাদ। এছাড়াও চট্টগ্রাম থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আবু সুফিয়ান এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম। সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল বশর, মোহাম্মদ হেলাল উদ্দিন, ইউএই বিএনপির আহ্বায়ক ইকবাল হোসেন, মোহাম্মদ আবুল কালাম, সহসভাপতি শফিউল আলম, ওবায়দুল হক, মোহাম্মদ আবদুল্লাহ, জিয়াউদ্দিন বাবলু, মইনুল হাসান তুষার, আব্দুল মান্নান, যুগ্ম সম্পাদক সেলিম শিকদার, নুরুল করিম বাবলু, জালাল উদ্দিন, কাউসার উদ্দিন এবং মোহাম্মদ আরিফুল ইসলাম প্রমুখ। আলোচনার শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন মাওলানা জাহাঙ্গীর আলম এবং শেষে মাওলানা আবুল কালাম আজাদের পরিচালনায় জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত ও দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ দোয়া করা হয়।
যেটা যে সংগঠনটি চলমান সেটা আমাদের এই সংগঠন এবং।
চট্টগ্রাম বিএনপি, দক্ষিণ চট্টগ্রাম বিএনপি ইএমপিতে শুরু হয়েছে। আমি আশা করব আগামী এক দুই বছরের মধ্যে সমস্ত প্রবাসে এবং মধ্যপ্রাচ্য থেকে শুরু করে সব জায়গাতে, সৌদি আরব, কাতার, কুয়েত, সব জায়গাতে চট্টগ্রাম দক্ষিণ জেলা ইকবাল ভাইয়ের নেতৃত্বে যারা আজকে এই পরিশ্রম, অত্যন্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠান সুন্দর সফল করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।